ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের সামনে যে পিকচারটি রয়েছে, গ্রামের মাঠে একটি ফুটবল ম্যাচের এই পিকচারটি। তো এটি আমরা একটি ভালো মাঠে এই পিকচারটি নিয়ে যাব। তো এবার আমরা জাস্ট এখানে লিখে দিলাম ভালো একটি মাঠে এই পিকচারটি বসিয়ে দাও। দেখুন সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্টটি কত সুন্দরভাবে চলে আসছে। দেখুন এখানে কিন্তু কত সুন্দর একটি মাঠে কিন্তু আমাদের অরিজিনাল পিকচারটি দেখুন, আর এখানে আবার কিন্তু আমরা যে রেজাল্টটি পেয়েছি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটি মাঠে কিন্তু আমাদের এই পিকচারটি নিয়ে আসছে। এবার আমরা এখান থেকে সরাসরি কিন্তু আন্তর্জাতিক ফুটবল মাঠে কিন্তু আমাদের এই পিকচারটি নিয়ে যাব। তো এখানে আমি লিখিয়ে দিলাম আন্তর্জাতিক ফুটবল মাঠে ছবিটি দাও, ছবিটি বসিয়ে দাও। তো এখান থেকে আমরা আন্তর্জাতিক মাঠের যে পিকচারটি নেব সেটা কিন্তু আমরা একটু সময় অপেক্ষা করতে হবে। দেখুন জাস্ট এ সেকেন্ড, এখানে কিন্তু সাথে সাথে আমাদের নিশ্চয়ই আন্তর্জাতিক ফুটবল মাঠে ছবিটি বসিয়ে দেওয়া হলো। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু ইউরোপের একটি বড় মাঠে কিন্তু আমাদের পিকচারটি চলে আসছে, স্টেডিয়ামে চলে আসছে। তো ভিউয়ার্স, এই কাজটি কিভাবে করবেন এবং কোথায় গিয়ে আপনারা করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, এখান থেকে চলে যাবেন আপনাদের যে প্লে স্টোর অ্যাপস রয়েছে সেই প্লে স্টোর অ্যাপসে কিন্তু আপনারা প্রবেশ করতে হবে। তো এখান থেকে দেখুন আমি প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেব। আর এখান থেকে ওপেন করার সাথে সাথে আপনারা যে কাজটি করবেন, এখানে নিচের দিকে দেখবেন সার্চ অপশন রয়েছে, এখান থেকে আপনারা সার্চ করতে হবে। এখানে যে অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন সেটি কিন্তু আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখুন সার্চ অপশনে আমি ক্লিক করে এখানে লিখে দেব গামিনী, অর্থাৎ এখান থেকে আপনারা লিখতে হবে GAMINI, এই যে গামিনী অ্যাপসটি আপনারা কিন্তু ডাউনলোড করতে হবে। তো এখান থেকে আমি গামিনী লেখার সাথে সাথে এখানে দেখুন সাজেস্ট করেছে যে গামিনী। তো এখান থেকে আমরা সার্চ করে নেব। এখান থেকে সার্চ করলেই কিন্তু আমরা পেয়ে যাব অ্যাপসটি। তো অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন দেখতে পারেন। দেখুন এখানে কিন্তু চলে আসছে আমাদের গুগল গামিনী, এই যে গুগল গামিনী অ্যাপস ফার্স্টে যে অপশনটি রয়েছে, যে অ্যাপসটি রয়েছে সেটি কিন্তু আপনারা ডাউনলোড করতে হবে। তো এখানে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন দেখতে পারবেন। তো ওপেনে আপনারা ক্লিক করে দিবেন। তো অলরেডি কিন্তু আমি এখান থেকে ইনস্টল করে রেখেছি, যার কারণে আমরা এখান থেকে ওপেন করে নেব। সরাসরি কিন্তু এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আমরা একটু সময় অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু গামিনী অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। আর আমরা এই যে নিচের দিকে দেখুন রয়েছে প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখান থেকে প্লাস বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার নিজের ক্যামেরা দিয়েও কিন্তু পিকচার নিতে পারেন, অথবা আপনার গ্যালারিতে যে পিকচারগুলো রয়েছে সেটা দিয়েও কিন্তু আপনারা এখান থেকে মোটিভেট করতে পারেন। তো এখান থেকে আমরা জাস্ট গ্যালারি থেকে একটি পিকচার নিয়ে আপনাদের দেখানোর জন্য এই পিকচারটি আমি দেখিয়ে দেব কতটুকু কাজ করে এই গামিনী অ্যাপসটি। তো এখানে দেখুন নিচের দিকে আমি স্ক্রল করলে আবার একটি পিকচার এখান থেকে নিয়ে নেব। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি কিন্তু একটি পিকচার এখান থেকে কিন্তু সিলেক্ট করে দেব। সিলেক্ট করার সাথে সাথে দেখবেন এখান থেকে কিন্তু সরাসরি আমাদের গামিনী অ্যাপসে চলে যাবে। তো এখানে চলে আসার পর এখান থেকে আমরা লিখে দিলাম পিছনে পাহাড় বসিয়ে দাও। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অরিজিনাল যে পিকচারটি রয়েছে সেটি কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছে এই পিকচারটি। তো এখন আমরা এই পিকচারের পিছনে কিন্তু সমুদ্র সৈকতটি কিন্তু হটিয়ে এখন চাই আমরা একটি পাহাড় বসিয়ে দাও। আমরা এখানে লিখে দিলাম জাস্ট পাহাড়ে একটি পাহাড় বসিয়ে দাও, পিছনে একটি পাহাড় বসিয়ে দাও। দেখুন সাথে সাথে কিন্তু আমাদের একটি পাহাড় বসিয়ে দিল গামিনী অ্যাপসটি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর দেখাচ্ছে এই পিকচারটি। এবং এই মুহূর্তে কিন্তু আমি আবারও কিন্তু নতুন করে একটি বিষয় আমরা এখানে লিখে দিব, অর্থাৎ আমরা সার্চ করে দেব। দেখি আমাদের এই সার্চের সাথে সাথে কিন্তু এই গামিনী অ্যাপস আমাদের সাহায্য করতে পারে কিনা। তো দেখুন এখান থেকে আমরা যদি আবারও লিখে দেই, তো ধরুন আমি এখানে পিছনে একটি ধরুন বাড়ি বসিয়ে দাও, অর্থাৎ পিছনে একটি বাড়ি বসিয়ে দাও আমি বলে দিলাম। তো এখান থেকে আমি লিখে দেব পিছনে একটি বাড়ি বসিয়ে দাও। দেখবেন আপনারা কত সুন্দর করে একটি বাড়ি এখানে কিন্তু আমাদের পিছনে লাগিয়ে দেবে। তো ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, আপনারা আপনাদের যে কোনো পিকচার দিয়ে আপনার মনের মতো করে আপনারা কিন্তু এডিট করে নিতে পারবেন এই পিকচারটি। তো দেখুন এখানে কিন্তু আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে, তো আমাদের রেজাল্ট চলে আসবে সাথে সাথে। তো দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে এখানে বাড়ি সহ আপনার ছবিটি দেওয়া হলো। তো আপনারা এখন দেখুন এখানে কিন্তু আমাদের পূর্বের যে পাহাড় সেটিও রয়েছে, কিন্তু সাথে সাথে আমাদের আরও একটি বাড়িও কিন্তু চলে আসছে। এবার আমরা যদি আরও একটি কোনো কিছু আমরা প্রশ্ন করি গামিনী অ্যাপসকে, তাহলে আমাদের সেই প্রশ্নের উত্তরটাও কিন্তু সাথে সাথে দিয়ে দিবে। তো আপনারা চাইলে আপনারা দেখতে পারেন যে আমাদের অরিজিনাল যে পিকচারটি সেটি দেখুন, আর এখানে দেখুন আমাদের যে গামিনী অ্যাপস আমাদের জন্য যে পিকচারগুলো তৈরি করে দিয়েছে তার মধ্যে পার্থক্য আছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা স্মুথভাবে এই কাজটি করে দেয় গামিনী অ্যাপস। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো পিকচার এখানে নিয়ে কিন্তু এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে আরও একটি রেজাল্ট নিয়ে নেব, পিছনে একটি বিমান এনে দাও, অর্থাৎ আমি চাই আমাদের এক পিছনে আমার যে পিকচারটি রয়েছে সেই পিকচারের পিছনে একটি বিমান সেট আপ করে দাও। তো এখানে দেখবেন আপনারা এখান থেকে একটি বিমান সাথে সাথে কিন্তু আমাদের গামিনী অ্যাপস তৈরি করে দেবে। তো দেখুন এখানে এই নিন আপনার ছবির পিছনে একটি বিমান সহ। তো দেখুন এখানে কত সুন্দর করে একটি বিমান কিন্তু চলে আসছে। ভিউয়ার্স, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এইটুকু কাজ করে যাচ্ছি, তারপরে কিন্তু আমি আরও একটি কাজ করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এখানে কিন্তু বিমান এনে দিলাম, তারপর হচ্ছে এখানে আমরা এই পিকচারের পিছনে একটি হেলিকপ্টার আমরা যোগ করব। তো দেখুন এখানে আমি লিখে দিচ্ছি পিছনে একটি হেলিকপ্টার আমাকে এনে দাও। তো দেখুন আমার পিছনে একটি হেলিকপ্টার এনে দাও, সাথে সাথে কিন্তু আমাদের এই রেজাল্টটিও চলে আসবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কত সুন্দর করে এই গামিনী অ্যাপস কিন্তু সবগুলো কাজ করে দেয়। তো দেখুন এখানে কিন্তু আমরা একটু সময় অপেক্ষা করলেই কিন্তু আমাদের সেই রেজাল্টটিও চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন এখানে কিন্তু সাথে সাথে আমাদের বিমান, হেলিকপ্টার, তারপর হচ্ছে একটি বাড়ি, তারপর হচ্ছে এই যে পাহাড়, সর্বমোট কিন্তু একটি পিকচার থেকে কতটা স্মুথভাবে কাজ করে গেছে এই যে গামিনী অ্যাপ। তো ভিউয়ার্স, এবার আমাদের কাজটুকু শেষ হওয়ার পরে কিন্তু আমরা এই পিকচারটি কিভাবে গ্যালারিতে নেব এর জন্য আমরা অনেকেই কিন্তু চিহ্নিত থাকতে পারি। তো দেখুন এখানে পিকচারটি ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন রয়েছে। তো আমরা এখান থেকে একটি পিকচার ডাউনলোড করে সরাসরি কিন্তু আমরা গ্যালারিতে নিয়ে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে গ্যালারিতে সেভ হয়ে যায়। তো এখান থেকে আমি ডাউনলোড করে নেব। তো এখান থেকে ডাউনলোড করার পর আমরা চলে যাব আমাদের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারিতে আমরা চলে যাব। গ্যালারিতে চলে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার পিকচারটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে দেবে। ধন্যবাদ সবাইকে।